আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, অনেকের প্রশ্ন যে আমরা যাকাত কাকে দিব, আসুন এ ব্যাপারে আজকে আমরা জেনে নিই। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার ষাট নম্বর আয়াতে এ ব্যাপারে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনাস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। এই আয়াতের অর্থ হচ্ছে, নিশ্চয়ই সাদাকা বা যাকাত বা সমস্ত প্রকার দান হচ্ছে গরিব, মিসকিন এবং এই যাকাত যারা আদায় করে তাদের জন্য এবং চিত্ত মনোরঞ্জন করার জন্য, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্ত ব্যক্তির জন্য, আল্লাহর পথে ব্যয় করার জন্য, মুসাফিরদের জন্য। এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিধান। নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রজ্ঞাময় এবং জ্ঞানী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে যাকাতের আটটি খাত বর্ণনা করেছেন। আমরা যদি এগুলো বিশ্লেষণ করি তাহলে দেখা যায় যাকাতের প্রথম খাত হচ্ছে গরিব, দ্বিতীয় খাত হচ্ছে মিসকিন এবং তৃতীয় খাত হচ্ছে যারা এই যাকাত আদায় করে। অর্থাৎ ইসলামী রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যারা যাকাতের যোগ্য তাদের কাছ থেকে যাকাত আদায় করে, যারা যাকাতের হকদার তাদের মাঝে বন্টন করা। তো যারা এই যাকাত আদায়ের কাজ করবে তাদেরকে এই যাকাতের টাকা থেকে তাদেরকে বিনিময় দেওয়া, এটাও একটি খাত। চার নম্বর হচ্ছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, অর্থাৎ যারা নওমুসলিম রয়েছে, মুফাসসিরগণ এটা ব্যাখ্যা করেছেন যে যারা নওমুসলিম তারা ইসলামের উপর তাদেরকে টিকিয়ে রাখার জন্য, যারা ইসলাম থেকে অভাবের কারণে দূরে সরে যেতে পারে সেই সমস্ত নওমুসলিমদের ক্ষেত্রে এই যাকাতের টাকা ব্যবহার করা যেতে পারে। পাঁচ নম্বর খাত হচ্ছে দাস মুক্তির জন্য, অর্থাৎ কোনো মনিব যদি তার দাসকে বলে যে তুমি যদি এই পরিমাণ অর্থ আমাকে দিতে পারো তাহলে তোমাকে আমি মুক্ত করে দেব, আর সেই দাসের কাছে যদি কোনো এরকম অর্থ বা টাকা পয়সা না থাকে তাহলে এই যাকাতের টাকা দিয়ে তাকে মুক্ত করা হবে। ছয় নম্বর খাত হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ যার কাছে সম্পদ আছে কিন্তু সে যদি সেই সম্পদ দিয়ে তার ঋণ পরিশোধ করে তাহলে তার কাছে কোনো সম্পদ থাকে না বা যাকাত দেওয়ার মতো তার কাছে কোনো সম্পদ থাকে না। সাত নম্বর খাত হচ্ছে আল্লাহর পথে, অর্থাৎ জিহাদে। এর ব্যাখ্যা হচ্ছে যে কোনো ব্যক্তি জিহাদে যেতে ইচ্ছুক কিন্তু তার কাছে সেই জিহাদের সরঞ্জামাদি নেই বা তার কাছে কোনো ধন সম্পদ নেই জিহাদে যাওয়ার জন্য, তো এই জাকাতের টাকা দিয়ে তাকে জিহাদে যাওয়ার ব্যবস্থা করা হবে। আট নম্বর খাত হচ্ছে মুসাফিরদের জন্য, অর্থাৎ এরকম মুসাফির যারা সফরে বের হয়েছে পথিমধ্যে তার কাছে বাড়ি ফেরার মতো কোনো টাকা পয়সা নেই, কোনো সম্পদ নেই বাড়ি ফেরার মতো, এই মুসাফিরদের ক্ষেত্রেও জাকাতের টাকা ব্যবহার করা হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সময়ে সঠিক খাতে জাকাত প্রদানের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।